এই যে ভাইরা, প্রেসক্রিপশন দেখা যায়, ডাক্তারের কাছে গেলেই আপনার প্রেসক্রিপশন সব লিখতে হবে। যত ধরনের ঔষধ আছে, ডাক্তাররা যেই যেই কোম্পানি থেকে টাকা খায় ওই ঔষধ লিখতে হবে। রুগী মারা যাক কোনো সমস্যা নাই, রুগী জাহান্নামে যাক কোনো সমস্যা নাই, কিন্তু ওর এই টেস্ট সব লিখতে হবে। যত ঔষধ কোম্পানির থেকে ও টাকা খাবে সব কোম্পানির ঔষধ ওর লিখতে হবে। আপনি মারা যান কোনো সমস্যা নাই, যেই যেই ওরা এক একটা কোম্পানি থেকে টাকা খায় ডাক্তাররা, ওই অনুযায়ী ও লিখবেই। তাহলে কেমন হবে? সাধারণ মানুষ কোথায় যাবে? একই ঔষধ কোম্পানি বেঁধে আপনি ডাক্তার দেখাবেন, ও আর এক কোম্পানির ঔষধ, মানে এখন আপনি ডাক্তার দেখাবেন, একটু পরে আবার আর এক রোগ নিয়ে আর এক ডাক্তার দেখাবেন, ও কিন্তু ওই কোম্পানির ঔষধ খায়, মানে টাকা খায়, সেও আপনার ঔষধ লাগবে। প্রেসক্রিপশনে মানে ওর টার্গেট ফিল আপ করতে হবে, কোম্পানির সাথে ওর সাথে কন্ট্যাক্ট, এত টাকার ঔষধ ও লিখবে, দিবে। আপনি ডাক্তার দেখে বেরোবে, প্রেসক্রিপশন ঔষধের মানে প্রেসক্রিপশন ইসের হাসপাতালের সামনেই ওষুধ কোম্পানির রিপ্রেজেন্টেটিভরা দাঁড়ানো আছে, ওরা আপনার প্রেসক্রিপশন চেক করবে, দেখবে ও যেই যেই টাকা দেয় ওই অনুযায়ী ঔষধ লিখছে কিনা। রোগীর দরকার নাই কিন্তু ঔষধ লিখবে। এটা কেমন একটা ব্যবস্থা? এর বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে। এই ডাক্তার নামে যারা কসাই আছে এদের বিরুদ্ধে আমাদের ব্যবস্থা নিতে হবে। এই কসাইদের তো মানুষ সুস্থ করতে পারতেছে না, অসুস্থ করে ফেলাইতেছে। আমরা যদি সচেতন হই এর একটা প্রতিকার বের করা যাবে, আর যদি আমরা সচেতন না হই তাহলে আর প্রতিকার বের করা যাবে না। এই ডাক্তার নামের যে কসাইরা আছে ওদের দৌরাত্ম বাড়তেই থাকবে। আসুন আমরা সবাই সচেতন হই এবং এই ব্যাপারে একটা আমাদের যারা বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটার আছে, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার, এদেরও ব্যবস্থা নিতে হবে। মানুষকে সচেতন করলে এর থেকে সমাধান সম্ভব। ডাক্তারদের যে এই প্রেসক্রিপশন বাজি, ওষুধ কোম্পানির থেকে টাকা খেয়ে ব্লাড খেয়ে যে ইচ্ছা মতো ঔষধ লেখা, এর বিরুদ্ধে অবস্থান নিতে হবে। এবং সরকারি যে হাসপাতালগুলি আছে ওইগুলিতে মানে সেবার পরিধি যদি বাড়ানো যায় এর দৌরাত্ম কমবে। কিন্তু টোটালি যদি মানে স্বাস্থ্য সেক্টরটা এই মানে ডাক্তার নামে কসাইদের হাতে চলে যায়, বড় বড় মালিকদের হাতে চলে যায় ক্লিনিক ব্যবসা, তাহলে এর অবস্থা আরও খারাপ হবে, ভালো হবে না। আমাদের অবশ্যই সচেতন হতে হবে।